যোগ্য মানুষ যদি না হয়, এই মতো কুলাঙ্গার অপদার্থদের দিয়ে যেভাবে এই উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে, আমরা যদি এই ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন রাখি, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি জাতির উদ্দেশ্যে বক্তব্যের সময় বলুন, আপনার কোন উপদেষ্টা সফল হয়েছে, তিনি কি করে সফল হয়েছে? আমরা দেখেছি আইন উপদেষ্টার বিরুদ্ধে শত শত অভিযোগ, আমরা দেখেছি পরিবেশ উপদেষ্টা তাদের বিরুদ্ধে অভিযোগ। আজকে আমাদের আইন শৃঙ্খলার চরম অবনতি, গ্রাম অঞ্চলে দেখবেন চুরি ডাকাতি থেকে শুরু করে ছিনতাই, দখলবাজি, চাঁদাবাজি, আজকে যেন এটা একটা জাতীয় একটা ইস্যুতে পরিণত হয়েছে। এর জন্য দায়ী হচ্ছে এই আইন শৃঙ্খলা বাহিনী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। এই সরকারের কোনো উপদেষ্টার কোনো অভিজ্ঞতা না থাকার কারণে আজকে আমাদের পদে পদে সমস্যা সৃষ্টি হয়েছে। এর দায়ে ডক্টর ইউনূসকে নিতে হবে, কারণ এই টিম লিডার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজকে আমি হাতে হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি স্মারকলিপি দেব এবং তার সাথে আজকে আমার সাথে বৈঠক আছে। আমি সেই যমুনার সামনে আপনাদের সামনে আবার কথা বলবো এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ নিয়ে।